আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়া চরিমরি রিয়া রূপন পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই ঈদের দিনে চারিদিকে কিন্তু আনন্দ ঘন পরিবেশে আজকে এই চরিমরি পার্ক কিন্তু আহ দর্শকে কানায় কানায় পরিপূর্ণ। আসলে এই দর্শনার্থী যারা আছে বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এখানে এসেছে, সর্ববয়সী, ছোট বড় মাঝারি থেকে শুরু করে কচিকাঁচা। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের এই লাইভটি। তো দর্শক, আপনারা যারা দূর দূরান্তে যেখানেই থাকেন না কেন আমাদের লাইভটি দেখবেন এবং শেয়ার করবেন। তো চলুন আমরা সামনের দিকে দেখাতে থাকি। তো এভাবেই দেখতে থাকেন, আমাদের সঙ্গে থাকেন। তো এটা রিয়া রূপন পার্কের পাওয়ার সার্ভিস বিষয়টি। আব্দুল্লাহ আব্দুল্লাহ সামনে যা, দেখছেন। তো যাই হোক, এই যে আমরা রিয়া রূপন পার্কে চলে এসেছি, এখন ঘুরে ঘুরে দেখব। তো আমাদের সঙ্গেই থাকুন, লাইভটার সঙ্গে থাকুন আপনারা। তো এই পাশে যাবো, এই পাশে যাবো। তো যাই হোক, আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। আসলে এদিকে এই যে আমরা যাচ্ছি পার্কের দিকে, এটা খুবই সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর এবং আসলে চারিদিকে কিন্তু বিশেষ করে আম গাছ, সুপারি গাছ এবং বিভিন্ন পাতাবাহারি ফুলের গাছ দ্বারা দুই পাশে কিন্তু সুসজ্জিত করা এই রূপন পার্ক। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যারা যেখানে আছেন আমাদের লাইভে সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রূপন পার্কের অবস্থা। এখানে কিছু ছেলে পেলে কিন্তু এই যে দারুণ আড্ডা দিচ্ছে, দারুণ আড্ডা দিচ্ছে, এই দেখেন দারুণ আড্ডা দিচ্ছে কিছু কিছু ছেলে পেলে। আসলে ইয়াং বয়স তো, ইয়াং বয়সে কিন্তু তারা সেই ইয়াং এর যে মানে ইয়াং জেনারেশনের যে বৈশিষ্ট্য তারা কিন্তু সেগুলো প্রদর্শন করছে। আজকে পুরো এরিয়ার রূপন পার্কটাকে আপনাদেরকে লাইভে দেখাবো।
দেখেন অত্যন্ত সুন্দর পরিবেশে কিন্তু পাক পাকলির অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। তো দুপাশে কিন্তু সুন্দর লাভ দ্বারা সুসজ্জিত, শুধু ভালোবাসার অভাব।
এটা মেহেন্দি।
হ্যাঁ, চারিদিকে লাভ দ্বারা সুসজ্জিত, শুধু ভালোবাসার অভাব। তো তারপরেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি লাইভটা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন একটু দয়া করে শেয়ার করবেন। আপনার শেয়ারের কারণে হয়তো আহ, আমাদের ফলোয়ার সংখ্যাটা বাড়বে। সুন্দর করে উঠে উঠছে। দেখেন মরুভূমি, মরুভূমির উঠে কিন্তু এখন দুজন উঠে দাঁড়িয়ে আছে, না ভাঙ্গে।
গলাটা ভেঙে যাবে কিন্তু।
তাহলে কি হচ্ছে? এখানকার যে সিকিউরিটি গার্ড তিনি কিন্তু হুইসেল বাজিয়ে আসলে যারা বিভিন্ন সময় পার্কের মধ্যে অনৈতিক কাজে
বলি একেবারে নিজের বললে এসে পরে দেখে লাভ আছে।
লিপ্ত হয়, হুম, যারা যে সকল মানে কপত কপতি বা তারা কিন্তু এখানে এসে অনেক সময় অনৈতিক কাজে লিপ্ত হয়, যার কারণে এই বিভিন্ন সময় যে সিকিউরিটি গার্ড কিন্তু তারা বাঁশি বাজিয়ে সবাইকে সতর্ক করার চেষ্টা করে।
এগুলো আউট চালিয়ে শরীর আছে আমাদের যোগাযোগ করে কত এনে দিবে বলে।
হুম, এভাবেই চলে আসলে অনৈতিক কাজগুলো চলবে।
পার্কের গেটে এত জিনিস আছে, এগুলো তো ফ্রি না। টিকিট কেটে তো ঢুকতে এগুলো ফ্রি না পার্কে।
কে আব্দুল্লাহ, আমার লাইফে কোনো সমস্যা হচ্ছে নাকি বুঝি না। একটা একজন লোককে কি জয়েন করবে না? রানিং যে ই আছে, ভিউয়ার্স আছে, তারাও তো দেখবে নাকি?
হ্যাঁ,
একটাও আসতেছে না, কারণ কি? আমরা
ব্যস্ত আছে ওরা, ঘোরার লেগে ব্যস্ত আছে।
থাকলেও তো দেখা যায়। ওকে করি।